কেন শ্রী রামচন্দ্র ভেঙে ফেলেছিলেন রাম সেতু? আপনারা কি জানেন, লঙ্কায় সীতা দেবীকে উদ্ধার করতে যাবার জন্য একসময় শ্রী রামচন্দ্র তৈরি করেছিলেন রাম সেতু, কিন্তু পরবর্তীকালে তিনি নিজের হাতেই এই সেতু ভেঙে ফেলেন। কিন্তু কী কারণে? এর বর্ণনা পদ্মপুরাণে পাওয়া যায়। রাবণের মৃত্যুর পর লঙ্কার রাজা হন বিভীষণ। এরপর শ্রী রামচন্দ্রের মনে প্রশ্ন জাগে যে বিভীষণ লঙ্কায় কেমন আছে, কেমনভাবে করছে সে লঙ্কা শাসন। তাই শ্রী রামচন্দ্র অযোধ্যার দায়িত্ব তার ভাই লক্ষ্মণকে দিয়ে বেরিয়ে পড়েন লঙ্কার উদ্দেশ্যে। তিনি বিভীষণের সাথে সাক্ষাৎ করেন এবং বলা হয় তিনি 3 দিন লঙ্কায় থেকে বিভীষণকে ধর্ম ও অধর্মের জ্ঞান দিয়েছিলেন। এরপর যখন রামচন্দ্র অযোধ্যায় ফেরার জন্য রথে চাপেন, তখন বিভীষণ বলেন, প্রভু, আপনি যেমন বলেছেন আমি ঠিক তেমনভাবেই ধর্মপূর্বক রাজ্য চালাবো। কিন্তু প্রভু, যখন রাজা, দেবতা বা গন্ধর্বরা রাম সেতু ব্যবহার করে তার রাজ্য আক্রমণ করবে, তখন তিনি কিভাবে তার রাজ্য এবং নাগরিকদের রক্ষা করবেন? বিভীষণ যখন এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন, তখন ভগবান রাম তার ধনুষ দ্বারা রাম সেতুকে মাঝখান থেকে ভেঙে ফেলেন। ফলে সেতুটি জলস্তরের কয়েক ফুট নিচে ডুবে যায়। তাই এখন কেউই আর সেতু পথ দিয়ে বিশাল সমুদ্র সহজেই অতিক্রম করে লঙ্কায় পৌঁছাতে পারে না।